तेरा रूप है प्रचंड, तू आरंभ तू ही अंत, तू ही सृष्टि का रचयिता मेरे भोलेनाथ जी।
मैं खुद हूँ खंड खंड, फिर कैसा है घमंड, मुझे तुझ में है समाना मेरे भोले।
Hello guys, welcome my new blog. আমি বিকাশ আর আপনারা দেখছেন বিকাশ ভাই ব্লগ। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস এখন চলছে গাজন আর আজ হচ্ছে দিন গাজন, তাই দিন গাজন দেখতে বেরিয়ে পড়েছি কোটা। আমাদের ধারে পাশের মধ্যে কোটাতে সবচেয়ে ফেমাস গাজন হয় এই দিন গাজনটা। তো আজকে যাচ্ছি কোটাতে গাজন দেখতে। আমি আছি আর আমার আলো ফ্রেন্ড বাচ্চাবেলার বন্ধু আছে আর একটা জামাই আছে ওই যে। তো গাইস কোটাতে প্রচুর পরিমাণে ভিড় হয় আর প্রচুর পরিমাণে বান ফুঁড়া হয় ওইখানে, আর সেই বান ফুঁড়াই দেখতে যাচ্ছে। কি বলবো গাইস, পুরো অসাধারণ দিন গাজনটা হয়। তো ওই দিন গাজন দেখতে বেরিয়েছি আমরা তিনজন মিলে। তো গাইস দেখতে থাকুন ফুল ভিডিও। তো দেখা হচ্ছে কোটাতে গিয়ে।
ना हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखता मैं तेरा रास्ता, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जिस्म का हर रुआ।
তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম কোটা। তো কোটার যেখানে গাজন হয় দিন গাজন, তো সেইখানকে যাচ্ছি। এই ঢালাই রাস্তাটা দিয়ে কিছুটা গেলেই তো যেখানে দিন গাজন হয় সেইখানে পৌঁছে যাব। আর এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগে আমার, কারণ চারিদিকে ধানের ক্ষেত আর মাঝে একটা সরু রাস্তা। তো গাইস আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তো যারা এখন ঝাঁপ নিয়েছে তারা ফিরছে, বাট যেটার জন্য আমরা যাচ্ছি বানফুঁড়া দেখতে সেইটা এখন স্টার্ট হয় না। তো সেইটা দেখবো আমি, দেখাবো আপনাদের। আমাদের এখন একটু ওয়েট করে যেতে হবে, কারণ সন্ন্যাসীরা এবং যারা ধুনাচুর কুড়াচ্ছে তারা যতক্ষণ না যায় ততক্ষণ আমরা রাস্তা খালি পাবো না। আর এইখানে প্রচুর পরিমাণে ভোগতে হয়। তো এরপরে যাবে যারা ধুনাচুর কুড়াচ্ছে, তো এইভাবে মাথায় করে ধুনাচুর নিয়ে যাবে বাবার মন্দির। প্রায় যেইখানে দিন গাজন হয় সেইখান থেকে বাবার মন্দির প্রায় 1 কিলোমিটারের মতো। আর প্রচুর ভিড় গাইজ, এইখানে প্রচুর পরিমাণে লোক আসে এই গাজন দেখতে। অনেক ভিড় কাটিয়ে আমরা পৌঁছে গেলাম যেইখানে বান ফুঁড়াচ্ছে, তো সেইখানকার এইখানে একটা মন্দির আছে গাইজ। তো এই মন্দিরটা ফার্স্ট আমি সিনেমাটিক শটে দেখাই, তারপরে বান ফুঁড়া দেখাবো। বানফুঁড়া আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইজ জিভের ভিতর দিয়ে রড ঢুকাচ্ছে। তো প্রচুর কষ্ট হয় যারা বানফুঁড়ে, সবই মহাদেবের ইচ্ছা, মহাদেবের আশীর্বাদ না থাকলে এত কষ্ট সহ্য করতে পারতো না। তো এখন এই জিভেতে রড ঢুকাচ্ছে, এখন প্রায় বাজছে 5:30টার মতো। আর এই রডটা বের করা হবে প্রায় 9টা 9:30টার সময়, তার মানে কী হারে কষ্ট হবে বুঝতেই পারছেন। এই জিভেতে রড গাঁথা অবস্থায় নাচতে নাচতে যাবে মহাদেবের মন্দিরকে প্রায় 1 কিলোমিটার দূরত্ব।
এই বানফোঁড়া দেখে কেমন একটা নিজে নার্ভাস হয়ে গিয়েছিলাম, তাই ওইখান থেকে পালিয়ে এসেছিলাম। আর আমার বন্ধু পেছনে আছে, কেমন হাঁটছে দেখো মোটু পাতলুর মতো। তো গাইজ এরপরে আমরা যাচ্ছি এখন সে গ্রাউন্ডকে। গ্রাউন্ডে কত ভিড় হয়েছে দেখবে গাইজ, কত লোক শুধু বানফোঁড়া দেখার জন্য দাঁড়িয়ে আছে ওইখানে। আর যাদের বানফোঁড়া হয়ে গিয়েছিল তারা এইরকম হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে বাবার মন্দিরকে। চলো এরপরে আমরাও যাব বাবার মন্দির। তার আগে আমি দেখাবো এইখানের যে গ্রাউন্ড আছে একটা হাই স্কুলের, সেখানে কী হারে ভিড় জমেছে এই বানফোঁড়া দেখার জন্য। তো গাইজ চলো দেখতে থাকো। এটা হলো কোটা হাই স্কুলের মাঠ। মাঠটা দেখতে পাচ্ছেন গাইজ, একটুও খালি নেই, প্রচুর মানুষ আসছে এই কোটার ফেমাস গাজন দেখতে। তো আমরাও আসছিলাম আর আমিও শেয়ার করলাম আপনাদের সাথে এই গাজন। তো গাইজ এরপরে যাব এখানে যে বুড়ো শিবের মন্দির আছে, তো সেই মন্দিরকে ভক্তেরা কী করে ওইখানে গিয়ে সেটা দেখাবো আপনাদের। এত ভিড়ের মাঝেও সাবস্ক্রাইবাররা ঠিক আমাকে চিনতে পেরে গেছে। সত্যি কথা বলতে কি, যখন সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয় না, সত্যি খুব ভালো লাগে আমাকে, সেটা বলে বোঝাতে পারবো না। তো চলো গাইস এখন যাই মন্দিরকে, মন্দিরে ভক্তরা কী করছে সেটা দেখাই। তো গাইস মন্দিরেও সেই লেভেলের ভিড়, তো অনেক কষ্টে গিয়ে আমি ক্যামেরা করতে পারলাম। তো সন্ন্যাসীরা এখান থেকে লাফ মারছে, লাফ মেরে হয়তো ঝাঁপ ভাঙছে। তো গাইস আজকের ভিডিও এইখান পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি অবশ্যই ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা প্র্যাঙ্ক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।